হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি দেখার পরামর্শ দিই। আমরা সংস্থার মূল সূচকগুলি দেখব। Ardelyx Inc, ticker ARDX. পর্যালোচনাটি বর্তমান ডেটার উপর ভিত্তি করে, চার আগস্ট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Ardelyx Inc উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা কিডনি এক শূন্যটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখুন। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে তিন পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল বিযোগ চার নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, এটি দেখা যায় যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক সাত। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য তিন পাঁচ পয়েন্ট Ardelyx Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Ardelyx Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে Ardelyx Inc মাইনাসের পরিবর্তন দেখিয়েছে দুই এক সাত শতাংশ। পাঁচ নয় ছয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Ardelyx Inc মূল্য এক শূন্য তিন বিলিয়ন। পাঁচ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক চার বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন শূন্য বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Ardelyx Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই এক সাত চার চার শতাংশ। বইয়ের মূল্য পাঁচ পাঁচ ছয় এক দুই শতাংশ। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য এক পাঁচ দুই বিলিয়ন ডলার।
লিন থেকে বই মূলধন অনুপাত মূলধনের এক শূন্য ছয় শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল শূন্য। উপশ্রেণীতে গড় শূন্য। উপশ্রেণী প্রতিষ্ঠানের সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস পাঁচ চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় সাত মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই নয়। উপশ্রেণীর গড় হল পাঁচ এক। উপশ্রেণী সূচকগুলির তুলনায় কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা হল মাইনাস এক চার আট শতাংশ মাইনাস পাঁচ ছয় তিন শতাংশের উপশ্রেণীর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারীর সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার দুই ছয় ছয় পাঁচ এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই তিন শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই ছয় দুই তিন হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি তিন দুই এক চার হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক তিন পাঁচ নয় হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ তিন পাঁচ এক নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় নয় এক ছয় হাজার। উপশ্রেণী ছয় দুই পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় পৃথক কর্মচারী প্রতি বিক্রয় মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক দুই এক শতাংশ, উপশ্রেণীর গড় হল এক দুই দুই শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ তিন শতাংশের একটি স্তর দেখায় Ardelyx Inc, যখন উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার পাঁচ এক শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় চার তিন চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় এক শূন্য আট তিন। আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Ardelyx Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চার তিন তিন এ একটি ক্রয় অর্ডার খুলুন। অর্ডারটি খোলা কারণ কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ রেটিং এবং মূল্য গতিশীলতা রয়েছে। সংগঠনের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির ভিত্তিতে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট ছয় চার সাত এ সেট করা হয়েছে। স্টপ লস দুই এক নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে শূন্য তিন সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এফইপিএফ বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে ধন্যবাদ। GURU.Markets।